বন্ধুরা, আপনারা অনেকেই গুগল ক্রোম থেকে ইচ্ছামতো ভিডিও সার্চ করে দেখতে চান, কিন্তু কোনোভাবেই সেই ভিডিওগুলো দেখতে পারেন না, আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো দেখতে পারেন না। আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওই ধরনের ভিডিওগুলো সবাই দেখতে চায়, যার কারণে গুগল সেই সব সাইটগুলো আপনাদের মোবাইল থেকে অফ করে রেখেছে বা ব্লক করে রেখেছে, যার কারণে আপনারা গুগল থেকে সার্চ করে ইচ্ছামতো ভিডিওগুলো দেখতে পারেন না। তো কোন কোন সাইটগুলো অফ করে রেখেছে এবং কিভাবে সেই সাইটগুলো ওপেন করে আপনাদের ইচ্ছামতো সার্চ করে ভিডিওগুলো দেখবেন সেটাই এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, তো আপনারা অনেকেই গুগল ক্রোমে সার্চ করে ইচ্ছামতো ভিডিওগুলো দেখতে চান। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা ওই ধরনের ভিডিওগুলো ক্রোমে সার্চ করলে কিন্তু দেখাচ্ছে না। তো না দেখানোর কারণ হচ্ছে আপনাদের গুগল ক্রোমে এমন একটা সেটিং রয়েছে, সেই সেটিং কিন্তু সবারই অফ করা থাকে। তো আপনারা যদি সেই সেটিংটা অন করে দেন বা চালু করে দেন তাহলে কিন্তু গুগল ক্রোমে সার্চ করে সব ধরনের ভিডিওগুলো খুব সহজেই দেখতে পারবেন। তো কি সেই সেটিংটা সেটিংটা কিভাবে চালু করবেন চলুন এবার দেখিয়ে দিই। তো আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আসলে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা কি করবেন, উপর থেকে সার্চ বারে ক্লিক করবেন। তারপর আপনাদের ইচ্ছা মতো কোনো কিছু একটা লিখে সার্চ করে দেবেন। আমি কিছু একটা লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের জিমেইলের লোগোটা দেওয়া আছে। আপনাদের জিমেইলের লোগোটা শো করবে। সিম্পলি এই লোগোর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেভ সার্চ নামে একটি অপশান দেওয়া রয়েছে। জাস্ট আপনারা এই সেভ সার্চের উপর ক্লিক করবেন। সেভ সার্চে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে আপনাদের সামনে তিনটি অপশান শো করবে, ফিল্টার, ব্লার আর অফ। তো এখানে যদি আপনাদের ফিল্টার অথবা ব্লার এই দুটো অপশানে যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে অবশ্যই অফ অপশানটা সিলেক্ট করে দেবেন। অফ অপশানটা সিলেক্ট করলে যেটা হবে, আপনারা যখন গুগল ক্রোমে এসে কোনো কিছু লিখে সার্চ করেন তখন কিন্তু গুগল সব কিছুই দেখতে পারে বা বুঝতে পারে, সব কিছু গুগল ট্র্যাক করে নেয়। আপনারা কি কি লিখে সার্চ করছেন, কোন ধরনের ভিডিওগুলো দেখছেন, সব কিছু গুগল কিন্তু দেখতে পারে। আর এই কারণে আপনারা কিন্তু যে কোনো সময় সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ গুগলে খারাপ কিছু সার্চ করে দেখলে আপনাদের কিন্তু জেল জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তাই অবশ্যই এখান থেকে আপনাদের অফ অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশানটা সিলেক্ট করে রাখলে গুগল আর কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনারা কি কি সার্চ করেছেন এবং কোন ধরনের ভিডিওগুলো দেখছেন। তাই অবশ্যই এখানে অফ অপশানটা সিলেক্ট করে রাখবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে আমি আপনাদের কোন বিষয়টা বোঝাতে চেয়েছি। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।